এবং প্রায় 2 মাস হতে চললো SIR এর ক্রমশ যে সুর চড়ছে, শুধু তাই নয়, একের পর এক কখনো এনুমারেশন ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে, কখনো বা শুনানি পর্বে বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে কমিশনকে কাঠ গড়ায় তুলে কমিশন এবং রাজ্য একাধিকবার সংঘাতে জড়িয়েছে। এবার দেখা যাচ্ছে SIR আবহে ক্রমেই যখন এই কমিশন এবং রাজ্য সংঘাতের পারদ চড়ছে, নতুন মাস অর্থাৎ ফেব্রুয়ারিতে 2 তারিখে দিল্লি যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেমনটাও জানা যাচ্ছে। জ্ঞানেশ কুমারের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সাক্ষাৎ, এমনটাও জানা যাচ্ছে যে এই সাক্ষাতের জন্য সময় দিয়েছেন জ্ঞানেশ কুমার, অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন সূত্রে এই খবর যেরকম জানা যাচ্ছে যে তারা সময় দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারা বৈঠক করবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে 15 জনের একটি প্রতিনিধি দল তারা দিল্লিতে যাবেন। কমিশনের হোল বেঞ্চের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক হবে একাধিকবার, কারণ শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্য এবং সেখানেই কিন্তু যে SIR প্রক্রিয়া চলছে, কিন্তু বারবার দেখা গিয়েছে SIR কে কেন্দ্র করে রাজ্যের সঙ্গে বারবার কমিশনের সংঘাত এবং সেই সংঘাতের জল গড়ালো প্রায় দিল্লি পর্যন্ত। SIR এর কারণে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগে সরব হচ্ছে শাসক তৃণমূল। একাধিক ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো থেকে শুরু করে এবার ক্ষতিগ্রস্তদের সঙ্গে নিয়ে দিল্লিও যাচ্ছে শাসক তৃণমূল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিনিধি দল, কারণ জ্ঞানেশ কুমারের সঙ্গে যে ফুল বেঞ্চ, সেই ফুল বেঞ্চে বৈঠক হবে। 15 জনের একটি প্রতিনিধি দল তারা যাচ্ছেন।